পঞ্চায়েত সদস্যের স্বামীকে বেধড়ক মারধর, তৃণমূল প্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ জলঙ্গিতে। অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের খয়রামারি পঞ্চায়েতে তৃণমূল প্রধানের বিরুদ্ধে উঠল মারধরের বিস্ফোরক অভিযোগ। সিপিআইএম পঞ্চায়েত সদস্য হিনা খাতুনের স্বামী রবিউল শেখকে পঞ্চায়েতের সামনে প্রকাশ্যে কিল চড় ঘুষি মারার অভিযোগ উঠেছে তৃণমূল প্রধান মিঠুন বিশ্বাস এবং তার ভাই ঝন্টু বিশ্বাসের বিরুদ্ধে। ঘটনায় শুক্রবার সন্ধ্যায় থানা সাগরপাড়া থানা লিখিত অভিযোগ দায়ের করেছেন সদস্যের স্বামী। এদিন ছিল পঞ্চায়েতের জেনারেল মিটিং। অসুস্থতার কারণে সভায় উপস্থিত থাকতে পারেননি সিপিআইএম সদস্য হেনা খাতুন। তার বদলে স্বামী রবিউল শেখ পঞ্চায়েতের সামনে গেলে অভিযোগ প্রধান এবং তার ভাই আচমকাই হামলা চালায়। শুধু মারধর নয়, প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে বলে দাবি। পাশাপাশি তাদের আরও অভিযোগ, কার্যত তৃণমূলের জোরপূর্বক যোগদান করানো নিয়ে ঝামেলার সূত্রপাত।
প্রধান মিঠুন বিশ্বাস ঘর থেকে বাইরে আসলো, এসে হঠাৎ আমাকে চেয়ারের পর এক লাথি মেরে ঘুষি মেরে আমাকে চেয়ার থেকে ফেলে দিল। যে আমি বলছি কী হলো মিঠুন ভাই, মারছো কেন আমাকে, মারছো কেন, কী হলো? তো তোকে মারবে না কী করবে, পঞ্চায়েত থেকে বেরিয়ে যা, পঞ্চায়েত তোকে।
যে মেরেছে সে কে?
মিঠুন বিশ্বাস প্রধান, প্রধান আমাকে মারলো, বলতে চাইছে যে তোকে তুই পঞ্চায়েতে কেন এসেছিস, তোকে মানা করিনি, তোকে যোগদান করতে বলেছি, তুই যোগদান করছিস নি, আর তুই হ্যাঁ তৃণমূলে যোগদান করতে বলছে আমাকে।
কে প্রধান? কেন মারলো? মানে তৃণমূলে যোগদান করতে বলেছে,
এবার না, আমি যোগদান করব না, আমি করবো না যোগদান, কারণ আমি হচ্ছি সিপিএম পার্টির প্রতীকে আমি পাশ করেছি, আমি কেন দল চেঞ্জ করতে যাব, আমি কেন মান সম্মান হানি হবো মানুষের কাছে, মানুষ আমাকে জনগণ ভালোবেসে ভোট দিয়েছে, আমি যাব না।
করেনি সেই জন্য
এবার সেই ফলে ও বলতে চাইছে তাহলে পঞ্চায়েতে জানে পা দিবিনি, তৃণমূলে যোগ দিনই, সেজন্য আমাকে মারছে ওরা, না বাকি কোনো কারণ নাই এর ভিতরে।
মারধর। বাকি কোনো কারণ নেই? আচ্ছা, কোথাও কি কোনো অভিযোগ করেছেন, জানিয়েছেন?
অভিযোগ আমরা সাগরপাড়া থানায় গিয়েছিলাম, ওখানে অভিযোগ দিয়ে এসেছি, ওখানে দেখি পুলিশ কী স্টেপ নেয়। ওখান থেকে আসার পর আমরা বিডিওর এখানে এসেছিলাম, বিডিওকে অভিযোগ জানালাম, দেখি বিডিও কী স্টেপ নেয়।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করে তৃণমূলের প্রধান মিঠুন বিশ্বাস দাবি করেছেন, সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদানের জন্য রবিউল শেখ প্রধানের কাছ থেকে তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছিল। সেই টাকা ফেরত চাইতে বচসা বাঁধে। মারধরের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
এটা তো সম্পূর্ণভাবে মিথ্যা গো ভাই, হ্যাঁ একদমই ভিত্তিহীন।
হুম
বিষয়টা হচ্ছে গত দু সপ্তাহ আগে, হ্যাঁ, যে এমএলএ সাহেবের আমাদের ওখানে যে ওই যোগদান সভা ছিল, তাতে চারটি সিপিএমের মেম্বার যোগ দেওয়ার কথা ছিল এবং তারা একটা শর্ত করলো যে এরকম ব্যাপার, আমাদেরকে কিছু হাত খরচা টাকা দিতে হবে।
হুম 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 হুম
তিরিশ হাজার টাকা হাত খরচা টাকাও নিয়েছে এবং বরণ হওয়ার পরে এক লক্ষ টাকা নেওয়ার কথা, এবার হলো না।
হুম হুম।
আমরা এবার আরে যে টাকাটা তুই নিয়েছিস ভাই সেটা তো ঘুরে দে, যে ভাই তুমি তো টাকাটা নিয়েছো টাকাটা ঘুরে দাও। আরে ওই গাদ্দারি চেঁচামেচি না, তো আমি বললাম আর জেনারেল মিটিং আছে, তুমি বেরিয়ে যাও পঞ্চায়েত থেকে, তুই কথা বলো, এটাই হয়েছে, আর কিছু না,
অভিযোগটা মিথ্যে।
একদম ভিত্তিহীন ভাই।
আচ্ছা, কজন মেম্বারকে হাজার তেইশেক টাকা দিয়েছিলেন?
তিনজন, আর বরণ হওয়ার পরে এক লক্ষ টাকা নেওয়ার কথা।
এক লক্ষ টাকা দিতে অস্বীকার করেছিলেন, তার জন্যই যোগদান করেনি?
না, ওটা যোগদানের পরেই নেবো বলেছিল।
অভিযোগে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে খয়রামারি পঞ্চায়েত এলাকায়। ঘটনা ঘিরে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। মাত্র তিরিশ হাজার টাকার গল্প নয়, প্রতি এক লক্ষ টাকা করে ডিল করেছিলেন যোগদানের জন্য বলে বিস্ফোরক দাবি করেছেন প্রধান মিঠুন বিশ্বাস। যদিও সিপিএম সদস্যদের অভিযোগ, যোগদানের জন্য নানান রকম হুমকির সমস্যা তৈরি করছে দিনের পর দিন প্রধান।
একটা মিটিং ছিল, মিটিংয়ে যায়নি, তার জন্যে ওদেরকে এভাবে মারধর করা হয়েছে।
কাটাবাড়িতে কিসের মিটিং ছিল?
ওখানে যোগদানের মিটিং ছিল একটা টিএমসির, হ্যাঁ, তো সেই জন্য ওকে মারধর করেছে।
সেখানে যোগ দেয়নি সেই জন্য
ওর ভাই ঝুন্টুকে ফোন করে ডেকে দিয়েছে, আর ভাই ঝুন্টু ওকে কলার ধরে টেনে টেনতে রাস্তায় বের করে দিয়েছে।
কি নাম আপনার? এখন
এখন চাইছি যে আমাদের এখানে যাতে নিরাপত্তা থাকে, আমরা পঞ্চায়েতে সুষ্ঠুভাবে আমরা যেতে পারি, আমাদের মেম্বার যেটা দরকার সেটা প্রয়োজন, গ্রামের লোককে সহযোগিতা করি আমরা যেটা হয় গ্রামের অঞ্চলের মানুষকে সেটা আমরা যাতে করতে পারি, আমরা সেটাই চাই, ব্যবস্থা সেটা হয়। আমরা বিডিও সাহেবকে আমরা জানানো হয়েছে, সেটা বিডিও সাহেবের জন্য স্টাফ ওটা
কি নাম আপনার?
কীরকমভাবে সঠিকভাবে যাতে চলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নাজমুল আলী মণ্ডল, হ্যাঁ, হরকৃষ্ণ মেম্বার আমি।
মেম্বার।
এই ঘটনায় একজন জনপ্রতিনিধি নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে আঙুল তুলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সিপিএম সদস্য ইমরান হোসেন।
আমরা সঙ্গে সঙ্গে আমাদের পার্টির উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেছি এবং আমাদের প্রতীকে সিপিআইএমের প্রতীকে যেটা যতগুলি মেম্বার ছিল সকলকে আমরা বলি এবং তাদেরকে বলার পরে তারা সাগরপাড় থানায় গিয়ে অভিযোগ করেছে এবং পরবর্তীতে আমি সঙ্গে থেকে বিডিও অফিসে আমরা বিডিও সাহেবের সঙ্গে অভিযোগ জানিয়েছি এবং বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করেছি যে এইরকম উদ্ধত্যপূর্ণ আচরণ, এক একটা পঞ্চায়েত অফিস সেটা জনসাধারণের অফিস এবং জনপ্রতিনিধি হিসাবে গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে তাদের যাবার অধিকার আছে এবং বিভিন্ন সবাই তারা যাবে, তো সেখানে গিয়ে প্রধান নিজে যে একজন জনপ্রতিনিধি বা তার স্বামীকে যেভাবে আক্রমণ করেছে এবং অন্যান্য মেম্বারদেরকে যেভাবে হুমকি দিচ্ছে, ধাক্কা মারছে, ফলে এইটা আমাদের রাজ্যে মনে হয় প্রথম আমার মনে হয়েছে যে এইরকম একজন প্রধান করতে পারে। কিন্তু আবার দেখছি যে না, এটা আমরা আমরা শুনছিলাম আমাদের মেম্বাররা কয়েকদিন থেকে বেশ কিছু সদস্য বলছে যে আমাদেরকে প্রেশার করছে প্রধান যে আমাদেরকে তৃণমূলে যোগ দিতে হবে।
এটা কিসের জন্য করছে?
সেখান থেকে নেই এই ঘটনা। টাকা দিয়ে মেম্বার কেনার কথা প্রকাশ্যে বলেছেন প্রধান, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তোলপাড়।
পঞ্চায়েতে আমাদের আজকে জেনারেল মিটিং ছিল, তো ওরা ধরেন ওদের সঙ্গে দলে যোগদান করেনি, সেই জন্যে ওরা আমাদেরকে হুমকি দিচ্ছে। কিন্তু আমরা তো মহিলা মেম্বার, ওই মিঠুন বিশ্বাস প্রধান আর হচ্ছে ওর ভাই ঝন্টু বিশ্বাস হুমকি দিচ্ছে।
কারা হুমকি দিচ্ছে? আচ্ছা, কি কারণে হুমকি দিচ্ছে?
ওদের সঙ্গে আমরা দলে মানে যোগদান দিইনি, ওরা বলছে যে দলে যাওয়ার কথা ছিল তোমরা যাওনি, তাই আমাদেরকে হুমকি দিচ্ছে।
ছিল
হ্যাঁ, সেটা তো আমি জানি না, যা তো কোনো আমার সঙ্গে কোনো কথাই হয়নি এ বিষয়ে।
আজকে পঞ্চায়েতে কি হয়েছে?
আজকে বিষয় এই তো, এই জন্যেই তো মেম্বার আমার হাজবেন্ড ছিল, আমার হাজবেন্ডকে মেরেছে, তার সঙ্গে রবিকেও ওকে মানে সঙ্গে হচ্ছে একটু ধরেন ছিল, দিয়ে ওকে মারিছে, এবার ওকে মারাও যা, আমার হাজবেন্ডকে মারাও তাই, তাই কি না?
মানে মূল অভিযোগ যে তৃণমূলে যোগ দেয়নি সেজন্য।
হ্যাঁ, তৃণমূলে যোগ দেয়নি সেই জন্যে।
কি নাম?
পারুলা বিবি, হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার
মেম্বার? মেম্বার কোন গ্রাম পঞ্চায়েত?
খয়রামারি।